ছায়া বনে বনে হয়তো ঘনাইছে, কিন্তু তীব্র গরমে জ্বলছে শহর, রাস্তায় পিচ গলে যাচ্ছে যেন। আর রোজকার মতোই রোদে পুড়ে ঘামে ভিজে মাথার উপর ছায়ার সামান্য আশাও না রেখে বসে আছেন তারা, আমাদের পাশের মানুষরা। ফল বিক্রেতারূপী নারায়ণ, মাছ বিক্রেতারূপী নারায়ণ, সবজি বিক্রেতারূপী নারায়ণ। আর এইসব মানুষজন ছোট ছোট ফুটপাতের দোকানি ভাই বোনেরা। তাই পরশমণির পক্ষ থেকে আয়োজন করা হয়েছে আজ একটি অভিনব মানব পূজার, যেই মানব পূজায় বড় ছাতা অর্থাৎ গার্ডেন আমব্রেলা দেওয়া হবে এই সমস্ত দোকানি ভাইদের, যার সূচনাটি করলেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী দেবোত্তানন্দজি মহারাজ। আপনারা শুরুতেই সেই পূজার সূত্রপাতের অংশটি দেখলেন। এখন আমরা আবারও চলেছি হাওড়ার পথে পথে। হাওড়া এলাকার GT road, Benaras road, Aurobindo road, Kalitala, Murgihata এলাকা, শম্ভু হালদার লেন, হরগঞ্জ বাজার এলাকায় মোট অর্ধশত জীবন্ত শিবে আজ এই পরশমণির পক্ষ থেকে ছায়া প্রদানের অঙ্গীকার। কেউ একজন সবজির ঝুড়ি সাজাচ্ছেন, মাথার উপর হয়তো এক টুকরো কাপড়ই ছাতা, কেউ বা অর্ধেক ছায়া জোগাড় করতে গিয়ে পুরো শরীরটাই রেখে দিয়েছেন রোদের তাপে। এই অসহনীয় গরমে তাদের পাশে দাঁড়াতে Poroshmoni Foundation এক আধ্যাত্মিক ও সেবামূলক সংগঠন, যা বিশ্বাস করে মানব সেবা মানেই ঈশ্বর সেবা, স্বামী বিবেকানন্দের এই অমোঘ বাণীর মধ্যে দিয়েই। দিনটি ছিল দেবস্নান পূর্ণিমা। এই বিশেষ দিনে যখন পুরীতে জগন্নাথ দেব করছিলেন স্নান আর বেলুড় মঠে চলছিল ঠাকুরের আত্মারামের মহাস্নান, ঠিক তখনই আমাদের পরশমণি পরিবারের তরফে রাস্তার ধারে কষ্টে থাকা মানুষদের জন্য তুলে দেওয়া হলো এই পরশমণির ছত্র ছায়া, একটি ছায়ার আশ্বাস। কারোর মাথার উপর এখন এই যে গার্ডেন ছাতা, কারোর দোকানটা যেন আরো একটু রঙিন হয়ে উঠল আর তাদের চোখ চকচক করে উঠল, মুখে হাসি, যেন বলছে এই রোদে বসে থাকতে সত্যি কষ্ট হতো, এখন অন্তত মাথার উপরে ছাতা আছে।
Poroshmoni Foundation বিশ্বাস করে এই মানুষগুলোই হলো চলমান মন্দির। তাই পরশমণির আয়োজিত এই পূজা, এই সেবা কখনোই এটি কোনো দান নয়, কোনো দয়া নয়, এটা একান্তই এক উপাসনা, জীবন্ত ঈশ্বরের উপাসনা। স্বামীজি বলছেন, Behold the living God in every man and woman, poor and lowly. তাই তার সেই বাণীকে পাথেয় করেই পরশমণি প্রতিনিয়ত তার ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে নিত্য নতুন মানব পূজার আয়োজনে এগিয়ে আসে। এই এক ফোঁটা ছায়া হয়তো তাদের জন্য একটা নতুন আশার আলো। এই ছাতা শুধু রোদের হাত থেকে রক্ষা করে না, যেন তাদের মনে করিয়ে দেয় তাদের পাশে কেউ আছে। Poroshmoni Foundation আন্তরিক কৃতজ্ঞতা জানায় এই মহাযজ্ঞে যারা অংশ নিয়েছেন, যারা ভালোবাসেন মানুষকে, যারা বিশ্বাস করেন সেবা করো, এই সেবা উপাসনার চেয়ে কম কিছু নয়। আপনারা দেখছেন স্ক্রিনে সেই বিশেষ মানব পূজা পর্বটি চলছে, যেখানে আমরা একের পর এক হাওড়ার Benaras road, GT road, Aurobindo road, Kalitala, Murgihata এলাকা, শম্ভু হালদার লেনে আজকের এই বিশেষ মানব পূজার অর্ঘ্যটি নিবেদন করে চলেছি। এখন আপনারা স্ক্রিনে দেখছেন হরগঞ্জ বাজার সংলগ্ন এলাকায় এখানে সবজি বিক্রেতা, ফল বিক্রেতা, এই রূপে যে সকল জীবন্ত নারায়ণ বসে রয়েছেন, আমাদের পূজা গ্রহণ করে আমাদের ধন্য করবেন বলে আমরা তাদের কাছেই পূজা নিবেদন করছি। এক একটি এলাকায় পূজা নিবেদন শেষে আবার আমরা পৌঁছে যাচ্ছি অপর একটি এলাকায়। আর এই গরমে তীব্র দাবদাহে আমাদের এই ছায়া বিতরণের যে আনন্দ, সেটি অন্তরকে এক অপূর্ব শীতলতায় ভরিয়ে দিচ্ছে। আর আপনারা যারা স্ক্রিনে ভিডিও মারফত দূর থেকে ভার্চুয়ালি এই মানব পূজা নিবেদন দেখছেন, আমি বিশ্বাস রাখি এই শীতলতার স্পর্শ আপনাদেরও অবশ্যই স্পর্শ করছে। এখন আমরা পৌঁছে গেছি একেবারে হরগঞ্জ বাজার এলাকার অন্তর্বর্তী অঞ্চলে। এখানে বেশ কয়েকটি জীবন্ত শিবে আজকের এই পূজা অর্পিত হবে, কিন্তু এটি সবচাইতে ঘনবসতিপূর্ণ এলাকা বলা যায়, এই বাজার এলাকাতে হাঁটাচলা করাই রীতিমতো মুশকিল। তাই টোটো ভাইকে এক জায়গায় দাঁড় করিয়ে আমরা নিজেরাই পূজা অর্ঘ্য নিয়ে একের পর এক পৌঁছে যাচ্ছি সেই সকল জীবন্ত ঈশ্বরের কাছে, আর নিবেদন করছি আমাদের পূজা। আজকের এই পূজা নিবেদন, এই অভিনব উদ্যোগ সকলকেই খুব ছুঁয়ে গেছে। তাই প্রত্যেকেই এসে আমাদেরকে বলছেন খুবই ভালো উদ্যোগ, শুভ উদ্যোগ। এই যে স্ক্রিনে মাকে দেখছেন, কালীতলা মুরগিহাটা এলাকার শীতলা মা। এবার আমরা এই অঞ্চলে যে বাজার বসে সেই বাজারে পৌঁছে গেছি এবং এখানের জীবন্ত শিবে এখন চলছে আমাদের পূজার্ঘ্য নিবেদন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন শ্যামলদা, প্রান্তিকাদি, তারা নিরলসভাবে এই চরম গরমে আর প্রখর রৌদ্রে সঙ্গে থেকে থেকে দীর্ঘ সময় ধরে, আমরা অনেকটা সকালেই বেরিয়েছি, কিন্তু এতগুলো জায়গায় ঘুরতে ঘুরতে সময় তো লাগবেই, কিন্তু সেই সময় লাগুক, এই পূজা নিবেদন আমাদের কাছে যে আনন্দ বয়ে নিয়ে আসছে তার কাছে বাকি সবই যেন তুচ্ছ। আপনারা দেখছেন এই কালীতলা এলাকা, এখন এখানেই আমাদের পূজার্ঘ্য নিবেদন চলছে। পরশমণি বিশ্বাস করে যেখানে সেবা সেখানেই ঈশ্বর, আর সেই কারণেই এই দেবস্নান পূর্ণিমায় মানুষের হৃদয়ে আলো ছড়িয়ে দিতে আর ছায়া ছড়িয়ে দিতে এই বিশেষ উদ্যোগ। আমরা প্রার্থনা করি ছায়া পড়ুক প্রতিটি কষ্টে থাকা জীবনের ওপর, সে ছায়া শ্রীরামকৃষ্ণ পরশমণি রূপ ছত্র ছায়া, যা এই সকল দিন দুঃখী খেটে খাওয়া মানুষদেরকে আরো একটু ভালো করে বাঁচার অঙ্গীকার দেবে। আমরা আবারও পরবর্তী পর্বের পূজা নিবেদনের জন্য এগিয়ে চলেছি। আপনারা দেখছেন সেই পূজা এখানে ঘাসবাগান সংলগ্ন অঞ্চলে। এই ভাই, তাকেও নিবেদিত হলো পূজা। এখানে আরেকজন, তিনি সবজি বিক্রেতা, তাকেও এই পূজা নিবেদন করা হলো। এইভাবে আজ অর্ধশত জীবন্ত নারায়ণে পূজা নিবেদন শেষে মনে অনাবিল আনন্দ নিয়ে আমরা ফিরছি। আপনিও এই সেবায়, এই মানব পূজায় সামিল হতে পারেন। ভালোবাসা দিন, পাশে থাকুন, ছায়া হন কারো জীবনে। আপনার পূজার্ঘ পাঠাতে এই স্ক্রিনে দেওয়া কোডটি স্ক্যান করতে পারেন এবং আপনার পূজার্ঘ পাঠানোর পর সেই স্ক্রিনশট সহ অবশ্যই আপনার নাম, ঠিকানা, প্যান নাম্বার জানিয়ে হোয়াটসঅ্যাপ করবেন 7003728244 এই নাম্বারে। আবার বলছি, 7003728244 এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় মা, জয় মা, জয় মা।